মাটির হাঁড়িতে নিরামিষ খিচুড়ি শুনেই কেন জানি মনে হয় যে শৈশবে ফিরে যায়। যদিও আমাদের শৈশবে মাটির জিনিস সেইভাবে প্রচলন ছিল না, তারপরও আগে মা দাদিদের মুখে অনেক শুনেছি মাটির হাঁড়ির কথা বা রান্না। তো গল্প থেকেই কিন্তু শখ জেগেছিল আমার অনেক আগেই যে না, মাটির হাঁড়িতে আমিও রান্না করব, মাটির পাতিলে একটু রান্না করে দেখব। আসলে তাদের জীবন সময়কাল কতটা কষ্টের ছিল এটাও কিন্তু বোঝার একটা বিষয় আছে এর ভেতরে। শুনছি মাটির পাতিলে রান্না করলে নাকি তার স্বাদও দ্বিগুণ হয়। তো যাই হোক, আমি চালটা এখানে ভিজিয়ে দিলাম আর এদিকে বেটে নিচ্ছি মশলাগুলো। তো এইখানে কিন্তু আমি রেগুলার রান্নার সাধারণ মশলাগুলোই দিয়েছি, খুব হাবিজাবি কিছু করিনি। তো এখন একটু বেটে নিচ্ছি। আর চালটা আমি এই কারণে ভিজিয়ে দিয়েছি যে রান্নার আগে যদি চালটা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু সেই চালটা একটু তাড়াতাড়ি ফুটে যায়। তো আপনারা যখন রান্না করবেন অবশ্যই এটা ফলো করতে পারেন। তো যাই হোক, বাটাবাটি শেষে রান্নাঘর থেকে কিছু কাঠ নিয়ে নিচ্ছি। আর আমার রান্নাঘরের আজকে এরকম অবস্থা, যেহেতু ওই রান্নাঘরের ভিতরে একটা গাছ ছিল, সেই গাছটা উঠানো হচ্ছে, তো সেই কারণে সবগুলো কিন্তু এই রান্নাঘরের ভিতরে এইভাবে অগোছালোভাবে রাখা হয়েছে। যদিও বা সময় পেলে আমি সেগুলো সব কিছু আবার সুন্দরভাবে গুছিয়ে নেব। মাটির জিনিসগুলো দেখেই কেন জানি মনে হচ্ছে যে অতীতগুলো একটু বর্তমানে এসে যাচ্ছে আর কি, বা আনার চেষ্টা করছি বলতে পারেন। মাটির হাঁড়িতে যেহেতু রান্না করছি সেজন্য মশলাগুলো আগে দিয়ে দিচ্ছি, আর তার আগে কিন্তু পানি দিয়ে দিয়েছি, মানে কোনো কষাচ্ছি না আর কি। কারণ আগের মানুষ এইভাবে কিন্তু সাদা মাটাই তারা খেত, আর মাটির পাতলে রান্না করা একটা রিস্কের বিষয় আছে। তো কেন রিস্কের বিষয় সেটাও বলে দেই। যখনই আপনারা প্রথমত রান্না করতে যাবেন হাঁড়িতে বা কড়াই যাই হোক না কেন, আপনারা যদি কষিয়ে রান্না করতে যান তাহলে কিন্তু ওইটা বেশি দিন আর টিকবে না। তো সব সময় আগে হাঁড়িতে একটু পানি দিয়ে মশলাগুলো করে তারপরে চেষ্টা করবেন মানে হাঁড়িটা একটু পুড়িয়ে নেওয়ার জন্য বেশি করে আর কি। তো যাই হোক, মশলাগুলো দিয়ে আমি একবারে পানি দিয়েই কিন্তু মানে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। আর আঁচটা কিন্তু মাঝামাঝি রেখেছি। আপনারা যখন রান্না করতে যাবেন মাটির পাতিলে অবশ্যই আঁচটা একটু কম দিবেন, কারণ তাড়াহুড়ো করে বা বেশি আঁচ দিলে এটা কিন্তু কখনোই টিকবে না। আজকে নিরামিষ খিচুড়ির ভিতরে আমি মানে রান্নার যে রেগুলার মশলা, ঝাল, লবণ, তেজপাতা, গরম মশলা আর এই যে একটু বিরিয়ানি মশলা এটা দিয়েছি, আর বেশি কিছু কিন্তু দিইনি। তো যাই হোক, ওটা কিন্তু হয়ে গেছে আমার খিচুড়িটা। আর এখন আমি একটু ডিম ভেজে নেব, কারণ খিচুড়ি রান্না করছি যেহেতু নিরামিষ, আর তার সাথে যদি একটু ডিম ভাজি না হয় তাহলে কি চলে? তো কিছু তো দিতেই হবে। তো সেই কারণে ভাবছি যে একটা ডিম ভেজে নেওয়া যাক। তো এখানেও আমি মাটির পাতিল ব্যবহার করেছি ডিমটা ভেজে নেওয়ার জন্য। যদিও বা এগুলো আমি অনেকদিন যাবৎ ব্যবহার করিনি, তো সেই কারণে কিন্তু একটু লেগে যাচ্ছে তলায় আর কি।
কারণ মাটির জিনিসে আপনি রেগুলার যত রান্না করতে পারেন সেই জিনিসটা কিন্তু ততই ভালো হয়। আর যদি একটু রেখে দেন রান্না করতে করতে, তাহলে কিন্তু ওই জিনিসটা ফেটে যাওয়ার চান্স বেশিই থাকে। তো এইখানে ডিম ভাজি করা হয়ে গেছে আর খিচুড়িটাও হয়ে গেছিল। তো এখন পরিবেশনের পালা চলছে আর কি। তো আজকে যেহেতু সব কিছুই মাটির জিনিস দিয়েই করছি, ব্যবহার করেছি, তো সেজন্য প্লেটেও মাটির প্লেটে পরিবেশন করলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিও আমার এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।